সম্মানিত সর্দার আমার পাশে ডান পাশে বসে আছেন মুরব্বী, আপনাদের ক্লাবের সভাপতি আছেন এবং আমাদের এখানকার গণ্যমান্য যারা আছেন সবাইকে আমাদের ব্রাদার্স টার্ফ জোনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। যেহেতু আমার বাড়ি হাটহাজারী কামালপাড়া, অনেক দূর আমি আপনাদের দাওয়াতে আসছি, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি ম্যানেজমেন্ট কমিটিকে। আমি পর্যন্ত আমার হাটহাজারীর অফিসে গিয়ে আপনারা দাওয়াত দিয়ে আসছেন। তো আমি এরকম অনেকগুলো টুর্নামেন্টে অতিথি হিসেবে যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। তা আমি চেষ্টা করি প্রত্যেকটা আয়োজনে বিভিন্ন জায়গায় গিয়ে কিছু শিখে আসার জন্য। আপনাদের থেকে যে জিনিসগুলো শিখে গেলাম সেটা আপনাদেরকে জানিয়ে যাই। সেটা হচ্ছে আমি আমাদের ব্রাদার্স টার্ফ জোন থেকে আমরা যখন উদ্বোধন করতেছি, আমাদের উদ্বোধনী খেলা ছিল আপনাদের এলাকার জুনিয়রদেরকে নিয়ে, তাদেরকে দিয়ে আমরা উদ্বোধন করাইছি, আমরা কাউকে অতিথি হিসেবে রাখি নাই। সেম আজকে আপনাদের খেলাটা দেখে এত আনন্দ আমি উপলব্ধি করছি যে আপনাদের এখানে দেখছি আমি ছয় বছর বয়সের বাচ্চারাও টুর্নামেন্ট খেলছে। এটা আপনাদের জন্য একটা সৌভাগ্য। আমরা যে দেখতে পারতেছি, আমরা যে স্টেজে এসে বসছি, কথা বলতেছি, এটা আমাদের জন্য সৌভাগ্য। এই জন্য যে আপনাদের এই বয়সের বাচ্চাদেরকে যে আমরা টুর্নামেন্টে নিয়ে আসছেন, এটা আপনাদের সুফল, এটা সুফল আপনারা ভবিষ্যতে পাবেন ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একদম পাশের, একদম নিকটের আপনারা বসবাস করেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সুফল সেটা আপনাদের পাশ দিয়েই, আপনাদের উপর দিয়েই এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ঢুকতে হয়। আমি আশা রাখবো এখন যারা খেলছে তাদের জন্য মাদক অনেক দূরে থাকবে। আমরা বলি সবসময় বিভিন্ন প্রোগ্রামে গেলে যে মাদক ছেড়ে খেলতে চল, এই যে মাদক, এদেরকে আশা করছি এদের কাছেও আসতে পারবে না। কেন? আপনারা মাদক তারা ছেনার আগে আপনারা তাদেরকে খেলায় নিয়ে আসছেন। যারা খেলাধুলার সাথে থাকে আমি আশা করি তারা কখনো মাদকের সাথে জড়িত হবে না। সাথে আপনারা যারা সিনিয়র আছেন আপনারা এখন থেকে তাদেরকে ট্রেন আপ করবেন। আশা করছি তাদের গোল থাকবে, তাদের পুরো বাংলাদেশ থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য সবাই পরীক্ষা দিতে আসে। আমি দেখি এখানে হাজার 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 মানুষ শিক্ষার্থীরা আসে। এখানে টার্গেট থাকবে যে আমাদের এখানকার বখতিয়ার ফকির বাড়ির যতগুলো স্টুডেন্ট আছে সবাই পরীক্ষা দিবে। যতটুক সম্ভব আপনারা যে ক্লাব থেকে আছেন বা মুরব্বীরা আছেন তাদেরকে হেল্প করবেন, সেটা পড়াশোনা হোক, কোচিং সেন্টারে ভর্তি করানো হোক। এই প্রজন্মকে যদি আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করানোর পর বিভিন্ন জায়গায় এস্টাবলিশ করতে পারি, আশা করছি এই বখতিয়ার ফকির বাড়ি শুধু এই হাটহাজারী না, পুরো বাংলাদেশ চিনবে ইনশাআল্লাহ। তো আশা করছি এরকম আয়োজন প্রত্যেক বছর থাকবে। আর আমাদের ব্রাদার্স টার্ফ জোনের পক্ষ থেকে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি আমাদের কোনো কিছু প্রয়োজন হয়, আমি বলছিলাম যে আমাকে দাওয়াত দেওয়ার সময় আপনারা চাইলে আমাদের টার্ফে করতে পারতেন, যতটুকু করার পসিবল আমরা করতাম। যেহেতু আপনারা আয়োজন করে ফেলছেন, আশা করছি এরকম আয়োজন করতে থাকবেন। এরকম আয়োজনে যেরকম সাহায্য সহযোগিতা প্রয়োজন হয়, যেভাবে প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন। আমরা ব্রাদার্স টার্ফ জোন আপনাদের সাথে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।